আসসালামু আলাইকুম সবাইকে, Mehedi Hasan ডেইলি টকে স্বাগতম। আমি Mehedi Hasan, পেশায় একজন ডিপ্লোমা ডেন্টাল টেকনোলজিস্ট। আমার মূল উদ্দেশ্য হচ্ছে ভিডিওর মাধ্যমে মানুষকে মুখ ও দাঁতের বিষয়ে সচেতন করা। তাই প্রতি সপ্তাহের মতো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের আলোচনায় থাকবে ডেন্টাল ফ্লস নিয়ে। আমরা অনেকেই নিয়মিত দাঁত ব্রাশ করে থাকি, কিন্তু ব্রাশ করলে দাঁতের সম্পূর্ণ যত্ন হয় না। দাঁতের ফ্লস সেই জায়গাগুলো পরিষ্কার করে যেগুলো দাঁতের ব্রাশ করতে পারে না। তাই আজকে কথা বলবো ডেন্টাল ফ্লস নিয়ে। চলুন আমরা প্রথমেই জেনে নিই ডেন্টাল ফ্লস কি। দাঁতের ফ্লস হলো এক ধরনের নরম পাতলা সুতো যা দাঁতের ফাঁকের খাবার ও প্লাক পরিষ্কার করতে ব্যবহৃত হয়। সাধারণত নাইলন বা টেফলন দিয়ে এই সুতাটি তৈরি করা হয়। এটি ব্রাশের আগে ব্যবহার করা হয় যাতে দাঁতের ফাঁকা পুরোপুরি পরিষ্কার থাকে। কেন দাঁতের ফ্লস করাটা খুবই জরুরি? দাঁতের ফাঁকে আটকে থাকে খাবার ব্রাশ দিয়ে পুরোপুরি পরিষ্কার করা যায় না, তাই দাঁতের ফাঁকে জমে থাকা খাবার দূর করার জন্য ফ্লস করা খুবই জরুরি। মাড়ির রোগ প্রতিরোধ করে। খাবার আটকে গেলে ব্যাকটেরিয়া তৈরি হয় যা মাড়ি ফোলা, রক্ত পড়া ও জিঞ্জিভাইটিস ঘটাতে পারে। দুর্গন্ধ কমায়। মুখের বাজে গন্ধ অন্যতম কারণ হলো দাঁতের ফাঁকে জমে থাকা খাবার। তাই নিয়মিত ফ্লস করলে দুর্গন্ধ আর হবে না। ক্যাভিটি প্রতিরোধ করে। দাঁতের ফাঁক পরিষ্কার না থাকলে সহজেই ক্যাভিটি হয়ে যায়। চলুন আমরা জেনে নিই ফ্লস করার সঠিক নিয়মটি। বাজারে নর্মালি দুই ধরনের ফ্লস পাওয়া যায়, একটা হচ্ছে এই টাইপের আর একটা হচ্ছে এই টাইপের। এই ফ্লসটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই ফ্লসটি মূলত ফ্রন্ট টুথ ব্যবহার করার জন্য বেস্ট। আপনারা অনেকেই এই ফ্লসটি ব্যবহার করেন, এটা একটু ইজি। অনেকেই টুথপিক ব্যবহার করেন, কিন্তু টুথপিক ব্যবহার করতে করতে অভ্যস্ত হওয়ার কারণে অনেকে এই জিনিসটা ব্যবহার করেন। ডাক্তার সাহেব দিছে তার মানে ফ্লস এটাই। তো টুথপিকের মতো এটা থাকাতে অনেকে আবার কি করেন কি, দাঁতের ফাঁক দিয়ে এটা এভাবে এভাবে খোঁচান। এটা করা যাবে না। হ্যাঁ, এটা দাঁতের ফাঁক দিয়ে খোঁচানো যাবে না। তবে এইটা ব্যবহার করবেন, এই সুতোটি ব্যবহার করবেন। এটা কিভাবে ব্যবহার করবেন আমি দেখিয়ে দিচ্ছি। যেমন সামনে দাঁতের ক্ষেত্রে এই যে আমার দিকে আপনারা লক্ষ্য করুন। ওকে ওকে, এতটুকু পর্যন্ত ইজিলি ভাবে এইটা দিয়ে ফ্লস করা যায়।
এতটুকু পর্যন্ত এটা দিয়ে ইজিলি ভাবে ফ্লস করা যায়। আচ্ছা, এইটা থেকে বেস্ট হচ্ছে এই সুতুর ফ্লসটা। এই সুতুর ফ্লসটা দিয়ে কিভাবে আপনারা ফ্লস করবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। বক্সটা এভাবে খুলে নেবেন, ওকে। তারপরে 5 থেকে 6 ইঞ্চির মতো এভাবে কেটে নেবেন, ওকে। আমরা কেটে নিলাম। তারপরে হচ্ছে এভাবে সুতোটি পেঁচানো হবে, বৃদ্ধাঙ্গুলের থাম্বেল দিয়ে এইভাবে, একটু খেয়াল করুন, বৃদ্ধাঙ্গুলের থাম্বেল দিয়ে এভাবে ধরে মিডল ফিঙ্গার এভাবে করবেন, করে এই জাস্ট একবার ঢোকাবেন। আর নিচের মাড়ির ক্ষেত্রে দেখেন জাস্ট একবার ঢোকাবেন। যে পিছনের মাড়ির ক্ষেত্রে কিভাবে করবেন, বৃদ্ধাঙ্গুলি দিয়ে এভাবে করে মিডল ফিঙ্গার দিয়ে একটু খেয়াল করুন, ওকে। এই যে দেখেন, দেখুন দেখুন দেখুন। তারপর নিচের মাড়ির ক্ষেত্রে মিডল ফিঙ্গার, মিডল এভাবে ধরে মিডল ফিঙ্গার এভাবে চাপ দিয়ে এই জাস্ট আপনি ঢুকাবেন, তারপর উঠিয়ে ফেলবেন। তবে হ্যাঁ, কখনো টুথপিক ব্যবহার করা যাবে না। টুথপিক দাঁতের ফাঁকা আরো বাড়িয়ে দেয় এবং ওখানে খাবার অতি সহজে ঢুকে যায়, সহজে বের হতে পারে না, আস্তে আস্তে দুই দাঁতেই নষ্ট হয়ে যায়। এতক্ষণ আমরা দেখে নিলাম কিভাবে ফ্লস ব্যবহার করে। ফ্লস করার সময় আমরা সাধারণত যে ভুলগুলো করি, অনেকে এই সুতাটা বারবার ব্যবহার করে, কিন্তু এই সুতাটা বারবার ব্যবহার করা যাবে না। দাঁতের ফাঁকে জোড়াজুড়ি করে ফ্লস ঢোকানো যাবে না। শুধু সামনের দাঁত ফ্লস করে পেছনের দাঁত এড়িয়ে যাওয়া যাবে না। প্রতিদিন নিয়মিত ফ্লস করার প্রয়োজন। তাদের জন্য মূলত ফ্লসটি ব্যবহার করা উচিত যারা মূলত নিয়মিত দাঁতের যত্ন নিতে চান, যাদের দাঁতে ফাঁকা থাকে তাদের জন্য, যাদের মাংস খাওয়ার পর দাঁতে মাংস আটকিয়ে যায় তাদের জন্য ফ্লস করা খুবই খুবই জরুরি। দাঁতের স্বাস্থ্য শুধু ব্রাশ করার মধ্যেই সীমাবদ্ধ নয়। ব্রাশ, ফ্লস, মাউথওয়াশ এই তিনটি একসাথে ব্যবহার করলে দাঁতের সর্বোচ্চ যত্ন হয়। প্রতিদিন অন্তত একবার ফ্লস ব্যবহার করা উচিত। মনে রাখবেন, সুস্থ দাঁত মানে সুন্দর হাসি আর সুস্থ জীবন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।